চট্টগ্রামের কোলাহল ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি ভিন্ন এক ভ্রমণে। আজকের গন্তব্য সিলেট এবং সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। পাহাড়, চা বাগান, ঝর্ণা আর সীমান্ত শহর জাফলং ঘুরে আমরা চলে যাব সুনামগঞ্জের দিকে, যেখানে অপেক্ষা করছে প্রকৃতির এক অনন্য সৃষ্টি টাঙ্গুয়ার হাওর। এই ভ্রমণে আমরা দেখব শুধু সুন্দর দৃশ্যই নয়, জানবো এখানকার সংস্কৃতি, জীবনধারা আর প্রকৃতির নিবিড় স্পর্শ। আপনারা থাকুন আমাদের সঙ্গে এই পুরো যাত্রা জুড়ে। আর এই ধরনের ট্রাভেল ভিডিও দেখতে আমার এই মুসাফির চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত ভ্রমণে। সিলেট শহরে ট্রেন থেকে নামার পর খুব একটা দেরি না করে আমরা রওনা দিলাম বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক চা বাগান মালনীছড়া চা বাগানের উদ্দেশ্যে। শহরের খুব কাছেই হওয়ায় সময় কম লাগলেও জায়গাটায় পৌঁছে মনে হলো যেন হঠাৎ করেই শহরের কোলাহল পেরিয়ে ঢুকে গেছি সবুজের রাজ্যে। এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে চোখে পড়ে সারি সারি সবুজ চা গাছ, ঢালু পাহাড়ি পথ আর মাঝখানে বয়ে চলা সরু কাঁচা রাস্তা। এক পাশে শ্রমিকেরা পাতা তুলছে, আর এক পাশে পর্যটকরা হাঁটছে নিঃশব্দে। চা গাছের সবুজ পাতা আর উপরে নীল আকাশ, এই কন্ট্রাস্ট একরকম মানসিক প্রশান্তি এনে দেয়। মালনীছড়া শুধু একটি চা বাগান নয়, এটি বাংলাদেশের প্রথম বাণিজ্যিক চা বাগান হিসেবে ইতিহাসে স্থান করে নিয়েছে। এখানকার পরিবেশ খুবই পরিপাটি, পরিচ্ছন্ন এবং অপেক্ষাকৃত কম ভিড় থাকে, ফলে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরির জন্য আদর্শ জায়গা। আমরা পুরোটা সময় হাঁটছিলাম আর আশেপাশের দৃশ্য দেখছিলাম। কোনো অতিরঞ্জন নয়, একেবারে শান্ত, নীরব ও সুন্দর একটি অভিজ্ঞতা। যারা সিলেটে আসবেন তাদের জন্য মালনীছড়া চা বাগান অবশ্যই তালিকায় রাখার মতো একটি গন্তব্য। আমার কাছে খুব ভালো লেগেছে সিলেটের মালনীছড়া চা বাগান, আশা করি আপনারাও আসবেন। এরপর আমরা চলে যাব সিলেটের আরেকটি সুন্দর জায়গা জাফলংয়ে। চলুন যাই জাফলংয়ে।
Stories that linger on the breath of the breeze.
সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি সিলেটের জাফলংয়ে। এখান থেকে খুব কাছেই চোখে পড়ে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল। এতটাই পরিষ্কারভাবে দেখা যায় যে মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। পাহাড়ের গায়ে মেঘ লেগে আছে আর মাঝখানে ধূসর রঙের একটানা পাহাড়ের রেখা। এক কথায় অবিশ্বাস্য দৃশ্য। এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণীয় হলো ওই সীমান্ত সংলগ্ন দৃশ্যটা। মেঘ, পাহাড় আর স্রোতধারার শব্দ সব মিলিয়ে মনে হয় একদম প্রকৃতির কোলেই দাঁড়িয়ে আছি। এটা একবার চোখে দেখলে ভুলে যাওয়া যায় না। এক কথায় অসাধারণ। সিলেটের সবুজ চা বাগান আর জাফলংয়ের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করে আমরা এখন রওনা দিয়েছি সুনামগঞ্জের পথে। পুরো রাস্তাটা যেন একটা ছবির মতো, দুই পাশে সবুজ, মাঝে মাঝে গাছের সারি আর পেছনে পাহাড়ের দেখা যায় দূরে। বিভিন্ন গ্রামের মধ্য দিয়ে যেতে যেতে দেখা যায় প্রকৃতির সহজ রূপ, শিশুদের খেলা, নদীর ঘাটে মহিলাদের কাজ আর সাধারণ মানুষের ব্যস্ততা। রাস্তার প্রতিটি বাঁক যেন নতুন একটা দৃশ্য এনে দেয়। এই পথটাই যেন আমাদের ভ্রমণের অন্যতম প্রিয় অংশ হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন। আর আমার এই ভ্রমণ বিষয়ক চ্যানেলটি ভালো লাগলে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে মনাই হাউস বোট, যেটাতে আমরা ভ্রমণ করছি টাঙ্গুয়ার হাওর। এই হাউস বোটটা মোটামুটি মাঝারি সাইজের। আমরা 7-8 জন গিয়েছিলাম, আমরা ছাড়াও আরো অনেক টিম ছিল, মোটামুটি 20 জন ধরেন, এটার জন্য পারফেক্ট। ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। টাঙ্গুয়ার হাওরের জন্য এমন হাউস বোট ঘোরা অসাধারণ। এটা হচ্ছে হাউস বোটের ভিতরের দৃশ্য, মাঝখানে একটা গল্লি। এই যে দেখুন, খুব সুন্দর করে ডেকোরেশন করা, যে আমার ফ্রেন্ডরা মজা করছে। এখানে একটা দোলনা আছে, ফ্যানও আছে, বিদ্যুৎ আছে, আপনারা মোবাইলের চার্জার সবকিছু দিতে পারবেন। এক কথায় অসাধারণ। ভিতরের ডিজাইনটাও আমার কাছে ভালো লাগছে। টয়লেট, চার্জিং এসবের ব্যবস্থা মোটামুটি ভালোই ছিল, আর স্টাফরা খুব কেয়ারিং ছিল।
আপনারা এসে আশা করে হতাশ হবেন না। এরকম একটা হাউস বোটে থাকার অভিজ্ঞতা জীবনের জন্য একটা সুন্দর অধ্যায় হয়ে থাকবে। এটা ছিল আমাদের প্রথমবার টাঙ্গুয়ার হাওরে আসা। টাঙ্গুয়ার হাওরের হাউস বোটের রাতটা ছিল অসাধারণ। আমরা ছিলাম মনাই হাউস বোটে। রাতটা কেটেছে একদম হাওরের মাঝখানে, চারপাশে শুধু পানি আর নীরবতা। আসলে এই অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। শহরের কোলাহল থেকে অনেক দূরে এখানে রাতটা ছিল শান্ত, ঠান্ডা আর এক ধরনের অজানা ভালো লাগা। হাউস বোটের ছাদে আমরা সবাই বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কেউ ভিডিও করছিল, ছবি তুলছিল। উপরে আকাশ একদম পরিষ্কার ছিল, বাতাস ছিল ঠান্ডা কিন্তু আরামদায়ক। হাউস বোটের উপরে বাতিগুলো আরো মনোমুগ্ধকর লাগছিল। ভেতরে থাকার জায়গাগুলো বেশ পরিপাটি ছিল, নিরাপত্তা, বাথরুম, লাইট সব ঠিকঠাক ছিল। সব মিলিয়ে মোনাই হাউস বোটে আমাদের রাতটা মনে থাকবে অনেক দিন। তো আপনি যদি কখনো টাঙ্গুয়ার হাওরে আসেন, হাউস বোটে এক রাত থেকে যাওয়ার অভিজ্ঞতা অবশ্যই নিতে পারেন। আশা করি আপনার এই ভ্রমণটা কখনো বৃথা যাবে না এবং আজীবন মনে রাখার মতো একটা ট্যুর হবে। সো যদি কখনো সময় পান, অবশ্যই বাংলাদেশের এই অসাধারণ সুন্দর জায়গা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করে যাবেন। আহা, সুনামগঞ্জের বুক চিরে বয়ে চলা এক জাদুকরী সৌন্দর্যের নাম জাদুকাটা নদী। এই নদী যেন শুধু পানি নয়, এ যেন হাজারো গল্প, শত অনুভব আর মেঘ সূর্যের খেলা। নদীর একদিকে ভারত, অন্যদিকে বাংলাদেশ, মাঝখানে স্বচ্ছ নীল জলরাশি। জল এমন স্বচ্ছ যে নিচের পাথর পর্যন্ত দেখা যায়। চারপাশে পাহাড়, সবুজ আর আকাশের প্রতিচ্ছবি, মনে হয় এক অপার্থিব রাজ্য। ওহ জাদুকাটা, তোমার প্রেম আমি সত্যিই মুগ্ধ। আপনারা যদি এই জাদুকাটা নদীতে আসতে চান, আপনাদেরকে প্রথমে সুনামগঞ্জ শহরে আসতে হবে। সেখান থেকে আপনারা হাউস বোটে করে এই জাদুকাটা নদীতে আসতে পারবেন। নদীর পাশেই রূপকথার মতো আরেকটি জায়গা আছে, সেটা হচ্ছে নীলাদ্রি লেক, যাকে বলা হয় বাংলার সুইজারল্যান্ড। এটা অসাধারণ একটা সুন্দর জায়গা। আপনারা এই হাউস বোটে করে এই নীলাদ্রি লেকে আসতে পারবেন।
এবং এই লেকে আসলে আপনারা মুগ্ধ হবেনই, আপনাদেরকে বিফলে যাবে না। এই হচ্ছে সেই নীলাদ্রি লেক, নীল জলে আকাশের ছোঁয়া, এক প্রশান্ত অপার নীরবতা, যেন প্রকৃতি আপনাকে জড়িয়ে ধরে বলে, আর কোথাও যাওয়ার দরকার নাই, এখানেই থেকে যাও। এখানে আসলে মনে হবে জীবনটা কিছু সময়ের জন্য থেমে গেছে, থাক না, এখানেই বাকি জীবনটা কাটিয়ে দিই। এখানে এসে সময় থেমে যায়, চোখ বুজলেই শুধু শান্তি, মন জুড়ে শুধু প্রশান্তি। সুপ্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেল Musafir থেকে আমি এসেছি এই রূপকে ধারণ করতে। এরকম আরো অনেক না দেখা সৌন্দর্য, আবেগ আর গল্প নিয়ে আমি এগিয়ে যেতে চাই আপনাদের সঙ্গে, আপনাদের ভালোবাসায়। আমার এই ভিডিও যদি ভালো লাগে, একটু হলেও যদি ভালো লাগে, আপনারা একটা সাবস্ক্রাইব করবেন আমার এই ভিডিওটি। আপনাদের ভালোবাসা আমার জন্য পাথেয়, আমার জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন, জাস্ট একটা সাবস্ক্রাইব দিয়ে আমার সঙ্গেই থাকুন। চলুন ভ্রমণ করি হৃদয় ছুঁয়ে যাওয়া। এটা সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নে অবস্থিত শিমুল বাগান। আমরা এই বাগান দেখতে এসেছি। আমরা এসেছি বর্ষাকালে। বসন্তকালে আসলে এখানে লাল লাল ফুল দেখা যায়, তবে আমাদের সময়টা একটু পরে হওয়াতে ফুলের সংখ্যা নাই বললেই চলে। শিমুল বাগানের আশেপাশে অনেকেই পরিবার নিয়ে পিকনিকে আসে। জায়গাটা খুব একটা বড় না, কিন্তু ছায়া আর নিরিবিলি পরিবেশের কারণে এখানে কিছুক্ষণ বসে সময় কাটানো যায়। এটা জাদুকাটা নদীর পাশেই। আশেপাশে কয়েকটা খাবারের দোকান আছে, হালকা নাস্তা কিংবা চা কফি পাওয়া যায়, তবে একদম নির্ভর করা যাবে না, তাই নিজের খাবার আগে থেকেই নিয়ে আসাই ভালো। এই জায়গাটার সবচেয়ে ভালো দিক হলো এটা টাঙ্গুয়ার হাওর বা জাদুকাটা নদী ঘুরে ফেরার পথে পড়া যায়, তাই মূলত হাওর ট্যুরের সাথে শিমুল বাগানটা ঘুরে নেওয়া যায়। আমরা মোটামুটি আধা ঘন্টার সময় এখানে ছিলাম, কিছু ছবি তুলেছি, বিশ্রাম নিয়েছি, এর চেয়ে বেশি কিছু না, কিন্তু জায়গাটা মন ভালো করে দেয়। যারা প্রাকৃতিক সৌন্দর্য আর একটু নিরিবিলি পরিবেশ খুঁজেন তাদের জন্য শিমুল বাগান একবার ঘুরে দেখার মতো জায়গা। তবে যাওয়ার সময়টা ঠিকভাবে বেছে নিলে ফুলগুলো উপভোগ করা যায়। এরপর আমরা যাব বারিক্কা টিলা, যেখান থেকে জাদুকাটা নদী খুব সুন্দরভাবে দেখা যায়। চলুন যাই বারিক্কা টিলা।
আমরা এখন দাঁড়িয়ে আছি বারিক্কা টিলায়। এখান থেকে জাদুকাটা নদীর যে দৃশ্যটা চোখে পড়ে, সেটা এক কথায় অসাধারণ। স্বচ্ছ পানি, দূরের পাহাড় আর মাঝখানে ধবধবে সাদা বালুর চরের মধ্যে বয়ে চলেছে শান্ত নদীটা। জাদুকাটা নদীর আসলেই জাদু আছে, এটা দেখতে খুবই মনোমুগ্ধকর। জাদুকাটা নদীটা এখান থেকে বেশ প্রশস্ত দেখা যায়। পাশে নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে, কেউ কেউ স্রোতের পাশে বসে আড্ডা দিচ্ছে। এখান থেকে নদী পার হয়ে ভারত সীমান্তের পাহাড়ও দেখা যায় বেশ পরিষ্কারভাবে। ওটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এই জায়গাটাতে যারা একবার আসে, তারা বেশিরভাগই কিছুক্ষণ নীরব হয়ে যায়, কারণ প্রকৃতি যেন আপনাকে থমকে দাঁড়াতে বলে। তাই টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসলে অবশ্যই বারিক্কা টিলা ঘুরে যাবেন। হাউস বোটের খাওয়া দাওয়া বেশ ভালো। সকালে ঘুম থেকে উঠেই আমরা খিচুড়ি, ডিম এবং এক ধরনের ভর্তা খেয়েছি। আমাদের কাছে অসাধারণ লাগছে। স্বাদের দিক থেকে একেবারে ঘরের মতো, একটুও বাহুল্য নয়, কিন্তু হৃদয় ভরা তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। স্বাদটা অসাধারণ ছিল, একেবারে লাকড়ির চুলায় রান্না করা। এরপর আমরা হাউস বোটের ছাদে উঠে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করছি। চারপাশে বিস্তৃত হাওর, হাওরের মাঝে ছোট ছোট দ্বীপ আর দূরে টাঙ্গুয়ার টাউনের দৃষ্টিনন্দন দৃশ্য যেন স্বপ্নের মতো। হাওরের হাওয়ায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় সময়টা যেন একটু থেমে যায়। এক পাশে ভারতের মেঘালয় রাজ্য, এক পাশে জাদুকাটা নদী, মাঝখানে আমরা হাউস বোটে চড়ছি আর চারপাশের দৃশ্য দেখছি। অসাধারণ একটা সময় পার করছি আমরা। এই যে দেখুন, আমার সাথে যারা গেছে, আমার ট্যুরমেট বন্ধু বান্ধব, তারা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষে আমরা চলে যাব টাঙ্গুয়ার হাওরের আরেক পাশে জাদুকাটা নদীর পাশে শিমুল বাগান দেখতে। চলুন যাই। সিলেটের পাহাড়, জাফলংয়ের সীমান্ত, চা বাগানের সবুজ আর টাঙ্গুয়ার হাওরের বিস্তীর্ণ জলরাশি, এই সব কিছুর সৌন্দর্য চোখে আর মনে গেঁথে আছে। এখন আমরা রওনা হচ্ছি চট্টগ্রামের পথে। পেছনে ফেলে যাচ্ছি অনেক স্মৃতি, অনেক হাসি আর এক গাদা অভিজ্ঞতা। এই কয়দিন আমরা শুধু স্থান ঘুরে দেখিনি, বরং প্রকৃতির সাথে এক ধরনের সম্পর্ক তৈরি হয়েছে, যেটা শুধু অনুভব করা যায়। ফেরার পথটা যেন একটু ক্লান্তির, তেমনি আবার নতুন ভ্রমণের স্বপ্নে ভরা।